আটশো নিরানব্বই টাকা নাকি নকশি কাঁথা দিচ্ছেন ভাইয়া?
মাত্র আটশো নিরানব্বই টাকা আজকে নকশি কাঁথা দিয়ে দিব।
ওরে, এত সুন্দর সুন্দর কাঁথা।
এই দেখেন ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র আটশো নিরানব্বই টাকা। কালার পাবেন অনেকগুলো ভাইয়া।
আচ্ছা, অনেকগুলো কালার আছে। আর এইগুলো কিনলে কি গিফট পাবো নাকি ভাই?
এইগুলো কিনলে আবার এই যে দেখেন গিফট আছে, এখানে অনেক অনেক গিফট আছে। যারা যারা আমাদের থেকে পণ্য নেবেন লটারির মাধ্যমে আপনি গিফট পেয়ে যাবেন লটারির মাধ্যমে।
হুম, লটারির মাধ্যমে।
এই কালারগুলো স্ক্রিনশট রাখেন, মাত্র আটশো নিরানব্বই টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
হ্যাঁ, তো এই অফারে আরো কাঁথা আছে নাকি ভাই?
এই অফারে আরো কাঁথা আছে, এই দেখেন এই একটা সুন্দর কাঁথা, এটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা, মাত্র মাত্র এক হাজার চারশো টাকা, চোদ্দশো টাকা, পানির দামে নকশি কাঁথা।
আচ্ছা, চোদ্দশো টাকায়। ওরে,
সেলাইয়ের মজুরি এর থেকে বেশি লাগে নকশি কাঁথা বানাইতে।
এগুলো সাইজ কি ভাই?
এগুলা সাইজ হচ্ছে একবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
সবগুলো কাঁথারই সাইজ একই?
সবগুলো কাঁথারই সাইজ এক। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাঁথাগুলো অর্ডার করলেই থাকছে এত এত গিফট।
এইটা আবার কি কাঁথা ভাই?
এইটা হচ্ছে নয়নমণি ফাইভ, বেস্ট একটা নকশি কাঁথা, আপনারা এটা নিতে পারবেন।
নয়নমণি ফাইভ। আচ্ছা,
এটার ভেতরে কালার আছে, নিতে হলে যেটা করতে হবে এই নাম্বারে হচ্ছে পাইকারি নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
কালারগুলো পেয়ে যাচ্ছেন এতগুলো কালার, সাথে কিন্তু আবার গিফটও আছে। আর যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে, এই দেখেন এইখান থেকে শুরু করে আমাদের পুরো দোকানে হাজার হাজার পিস নকশি কাঁথা আছে। ব্যবসা করতে হলেও নিতে পারবেন। আর খুচরো দামগুলো বলে দিচ্ছি, এই দামে আপনি নিতে পারবেন।